পাট শাক আর মসুরের ডাল, আহ কি যে কম্বিনেশন! সাদা ভাত আর পাট শাকের এই তরকারিটা জাস্ট মুখে দিবেন, আহা মাছ মাংসের কথাই ভুলে যাবেন। পাট শাক আর মসুরের ডালের একটা অথেন্টিক রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হবে খুবই মজাদার। So let's start. আমি এখানে তেল গরম করে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন আর দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, মাঝখান থেকে জাস্ট চিড়ে দিয়েছি। এখানে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, কিছু রসুন কুচি আর কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। জাস্ট একেবারে ব্রাউন কালার করব না, তাহলে কিন্তু আবার ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে। জাস্ট একটু ফ্লেভার বেরোলে এর মধ্যে সামান্য সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া আর জাস্ট সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ এখানে কিন্তু বেশি মশলা ইউজ করা যাবে না, যেহেতু শাক এবং ডালের তরকারি সেহেতু হালকা হালকা করে ইউজ করতে হবে। আর এই যে মসুর ডালটা আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা ভিজিয়ে রাখলে এই শাকটা ভালো লাগে আর কি, খুব দ্রুত রান্না হয়ে যায়। তারপরে এখন নেড়ে চেড়ে এই যে কষিয়ে নিচ্ছি। ডালটা একটু আগে থেকে হালকা একটু কষিয়ে নিতে হবে শাকটা দেওয়ার আগে। এখন আমি মিডিয়াম কষানোর পরে এই যে পাট শাকগুলো দিয়ে দিচ্ছি। এই পাট শাকগুলো আমার বাজার থেকে কেনা পাট শাক, শুধু আগারগুলো মানে ডগাগুলো নিয়েছি আর নিয়ে ধুয়ে নিয়েছি, তারপরে কুচি কুচি করে কেটেছি। আগে কেটে কিন্তু ধুইতে যাবেন না, তাহলে এটা পিছলা পিছলা বা বিজলা বিজলা ভাব হয়ে যাবে। তো এই জন্য আগে ধুয়ে নিয়ে তারপরে কাটতে হবে পছন্দসই। তো এখন দেখুন ভালোভাবে কষিয়ে নিলাম। আর এই পর্যায়ে দেখুন আমি লবণটা অ্যাড করছি। লবণ কিন্তু আগে অ্যাড করিনি, তাহলে কিন্তু ডালটা ভালোভাবে সেদ্ধ হতে চাইবে না। এখন এই শাকের সঙ্গে আমি লবণটা অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষাতে হবে। সামান্য সামান্য করে পানি দিয়ে দিচ্ছি যাতে শাকটা ডালটা একটু কষানো হয়ে যায়। তারপরে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পানি, যেহেতু ডাল এবং শাক সেদ্ধ হতে হবে তো আমি একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে এখন জাল করতে হবে মিডিয়াম হিটে। তো জাল করার পরেই দেখবেন এরকম কম্বিনেশন হয়ে যাবে। জাস্ট দেখুন মাখা মাখা শাক আর ডালটা হয়েছে, খুবই খুবই দারুণ। দেখুন এইভাবে কিন্তু শাক এবং ডালটা যখন রান্না করবেন তখন কিন্তু ইয়ামি একটা ফ্লেভার বের হবে। এখানে আলোর স্বল্পতা আমার কালারটা দেখা যাচ্ছে না, এই যে জাস্ট কালারটা এখন দেখুন কতটা দারুণ কালার এসেছে, একেবারে ডাল আর শাকে ময় ময় করছে। দেখুন এই শাকটা এভাবে একবার রান্না করে দেখুন, খুবই ভালো লাগবে। এখন কিন্তু পাট শাকের সিজন, এখন সবাই গ্রামে গঞ্জে শহরে সবাই কিন্তু এই শাকের তরকারিটা রান্না করে নিতে পারবেন। আর কেমন হলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। পাট শাক ভাজির একটা অথেন্টিক রেসিপি কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আর রেসিপিটা কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ।